সকালে ভাত রান্না করলাম, স্নান টান করলাম, দিদি এখন তরকারি রান্না করবেন। আজকে তো পূজা, বাস্তে পূজা। ময়মা আজকে আর রোদ নাই, ঠান্ডা। এই যে ঠান্ডার জন্য ময়মা এখানে বসে আছে।
আমার তো এই এত সময় কয় তরকারি নামানো হয়।
এই যে এই পাশে কাজ শুরু করছে, যত হাঁড়ি পাতিল আছে সব বাইর করছে। আর এইখানে আমি সব জোগাড় করলাম। এই যে কি না আরেকদিন এই এই পাশে দিদিও সব রেডি করে আলছেন। এই যে সাজাইলাম ফুল টুল দিয়া। এই যে দিদি সব আন্না এখানে রেডি করে রাখলাম। ঠাকুর ওই বাড়িতে আছে, এখানে আর তিনবার তিন পূজা, তারপরে এখানে আসবো। এই যে জুখার দিতেছে, ওখানে ফল কাটমু, কাইটা সব রেডি করমু, ঠাকুর এসে পারতেছে ওই বাড়ি পূজা সাইরে। আর এইখানে যে পায়েস রান্না করবো। রোদ উঠবো মনে হয় দুপুর সময়, দুপুর হয়েই গেছে। এই জিনিসপত্র কি করবো, দইব না রে?
জাদু দুই দুই ওরা গুছিয়ে রেখে রোদ থাকলে তো কোনো ব্যাপার ছিল না।
হ্যাঁ, যে প্রাচীনকালের জিনিস,
কি রে,
অনেক আগের জিনিস।
ও একটু ঘরে না থুসে ভাই, এতই করেন কি দরকার, ওই শোকেসের পাশে থবে।
এই যে অনুষ্ঠানের জন্য চাউল নিয়ে আসে আমার শাশুড়ি মার শ্রাদ্ধ করা হয়েছে, কিন্তু মানুষরে খাওয়াই লইছে না, শ্রাদ্ধ করছি না
রাখ। হ্যাঁ হ্যাঁ,
মাথায় উঠে গেছে, মিলাই গেছে গা।
সিঙ্গাপুর।
আমার কাছে করছে।
এই যে কে একজনের কাছে দেওয়া, ওরারে বলছি যে ধান শুকায়া চাউল দিয়ে দিতে, যে পাঠিয়ে দিছে চাউল।
কষ্ট করলি রে ভাই। শোনা মা, শোনা শোনা তো তুমি।
খিচুড়ি রান্না হবে এই চাউল দিয়ে না দিদি?
হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি। কিন্তু ভাত খাওয়ানোর ইচ্ছা আছে, কিন্তু ভাত খাওয়ানো যায় না, কারণ নিরামিষ ভাত তরকারি। আমরা বলছিলাম যে সবাইরে খাওয়াম গ্রামের মানুষরে, তখন খিচুড়ি করাবো। ওরা বলতেছে যে আমরা ভাত খাওয়ায় না, অনেকেই খাওয়ায় কিন্তু হ্যাঁ দই চিরা আর খিচুড়ি এই ফাড়া দিয়া ভাত এখানে কেউ খাওয়াইছে না, এর জন্য।
দই চিরা করবো।
এখন তারা যেভাবে বলে ওইভাবে করা লাগবে, হ্যাঁ?
হুম,
সবাই যেভাবে বলে।
মামার আর একটু মা, আর একটু হইল
এই যে লাকড়ি কইরা রাইখা গেছিলাম, ইঁদুরে সব একবারে মাছা ভাঙ্গা টাঙ্গা ফেলাই দিচ্ছে নিচে।
আমার জাদু, আমার জাদু,
আর এটা আমার শাশুড়ির হাতের জিনিস, এই জিনিসগুলো আর আগের মতো নাই, বানায় না।
আমার জাদু,
এই যে অনেক জিনিস, জিনিসটা অনেক সুন্দর, কিন্তু দইলে অনেক সুন্দর হইব। এগুলাতে আগে মানুষ ধান রাখতো, চাল, এই যে মুড়ি রাখতো।
মুড়ি ওরা
আর মাটির কলসি আছে, মাটির কলসিতে আগে জল রাখতো। মাটির কলসিতে জল রাখলে নাকি অনেক ভালো, ঠান্ডা থাকতো গরমের দিনে।
জাদু।
বাবা তুমি তো ফেলো না, তুমি আবার ফেলতেছো কেন?
এই যে
ওই যে দেখেছি শোনা শোনা আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা।
এইদিকে সব কিছু রেডি করে রাখলাম। লক্ষ্মী সোনাকে খায় না, যে খাওয়া নিয়ে একটু ঝামেলা করে,
হ্যাঁ আইসো না, তোমার সাউন্ড করবে আবার ঝামেলা করবে।
খাওয়া নিয়ে একটু ঝামেলা করে।
চাঁদের কোনা এই তার একটু বেশি বাবা, তুমি একের শেষ মুহূর্তে নষ্ট করে দিলে বাবা, একদম ঠিক করলা না কাজ।
রান্না বান্না ফালাইতে তার পিছনে। শীতের দিন তো থাকে না শুয়া, নালে অনেক সময় শুয়া খেলে, একটু রোদ উঠলে ঠান্ডার সময় শুয়ে থাকতে চায় না।
ঠান্ডা না এখন,
যে এই পাশে দিদি তারে রাখছে আর আমি এই পাশে যে রেডি করলাম সব কিছু।
জাদু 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 করছি। মা এটা কি করো তুমি? গিলো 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 সোনার পাখি।
পূজা দেখে আসি, মামির আর পূজা হয়ে গেছে সুন্দর করে।
সচন্দন
মামির আর হয়ে গেছে
শঙ্খফলায় নম।
পূজা।
ওম শঙ্খফলায় নমস্তে সুশোভিতমস্ত সুসমস্ত সুমস্ত সচন্দন গন্ধ নৈবেদ্যাং শঙ্খফলায় নৈবেদ্যামি। এষ দধিপতে সচন্দন শঙ্খফলায় নমঃ শঙ্খফলায় শঙ্খফলায়
না এই হারলাম না, হাজাই হারলাম না। এ
না এরপরে হয়েছে
সচন্দন বিল্লপত্রং ওম শঙ্খফলায়
পড়ছে হাসি খালি হেরে থইছে।
ঠান্ডা দিন হয়, সকালবেলা উঠতে উঠতে
নম।
হুম আর ফুল
কাজ আছে না, অন্য কাজ করতে করতে সময় যায়।
শঙ্খফলায় নম আত্মতলং শঙ্খফলায় শঙ্খফলায় নম ভূভূত সুকর্ণ বিদ্যাং শঙ্খফলায় নিবেদয়ামি।
বাঁশ দিছে, নতুন হাজাইছে, আমার ফুলও নেই,
হুম, আরো ফুল নাই
সুশোভিত সুসমস্ত সচন্দন গন্ধ সুশোভিতমস্ত ধূপং দীপং নাকফলভ্য নম।
ফুল নেই।
ধূপ ধূপ নাকফলভ্য পদ্মং অংসি। ওং বাস্তবফলায় নম। ক্ষেত্রফলভ্য নম। ক্ষেত্রফলভ্য নম। ক্ষেত্রফলভ্য নম। এত সচন্দন গন্ধ পুষ্পং ক্ষেত্রফলায় নম। এষ সচন্দন বিল্লপত্রং ক্ষেত্রফল ক্ষেত্রফল নমস্তে সুশোভিতমস্ত সুসমস্ত সচন্দন গন্ধ শুক্র নৈবেদ্যাং ক্ষেত্রফলায় সচন্দন দোষ শুক্র নৈবেদ্যাং ওং ক্ষেত্রফল নৈবেদ্যাং ক্ষেত্রফলায় নিবেদয়ামি।
আর গাড়ি পেয়েছিলাম দিতে পেট হইতো না। আমার বুড়ি বারবার টানছে তিনটা চারটে।
আত্মতলং ক্ষেত্রফল পরাতে ক্ষেত্রফল ওং ভূভূত শুক্র নৈবেদ্যাং ক্ষেত্রফলায় ওং ভূভূত ওং প্রসন্ন শুক্র নৈবেদ্যাং
হ্যাঁ হ্যাঁ গে তুলবো বেলকাতা পাইছো উঠাও।
না।
বাস্তবলায় নৈবেদ্যাং সুশোভিতমস্ত সুসমস্ত বেকালে ভোজায় নম।
আসলে বিড়াল হইছে ঘরের লক্ষ্মী
এত সদক্ষণ
হুম।
আর কুকুর হইছে বৈষ্ণব।
বেকালে ভোজায় নম। এষো অধিপতি শ্রী বিষ্ণু নম।
কেউ
এত সচন্দন গন্ধ সম্প্রদান হয়েছে ব্রাহ্মণ ব্রাহ্মণ হংসপদ বিষ্ণু।
দিদি যান যে আমরা রে আই তুই খাইছিস নাকি প্রসাদ? হ্যাঁ বসে রয়েছে কি সুন্দর। হ্যাঁ এটা মামা ফালন কথা মানে না ওই যে আইতাছে
আমি না খেয়ে থাকা না তো আমি।
সে ও আর ওই জায়গা তো খোলা, এর জন্য বাতাসটা সরাসরি এসে পড়ে এদিকে। কড়াই লামানি লাগবো না,
ও আমাকে হ্যাঁ নুসলি নিয়মেরটা আনকা দুটে। হ্যাঁ মুখের মধ্যে কিন্তু বাড়ি মারবো, হাত চড় পাশে কুকুরটা। হ্যাঁ গা চুলকা ই করে।
মত করছে করছে খালি শুক্রবার দিকে ভিতরে।
পূজা পোলাপান আছে রান্দা রুট।
ওম আমি
পূজা শুরু হয়ে গেছে। দিদির খুব ক্ষুধা লাগছে,
হুম না
ওম
আজকে রান্না বান্না বন্ধ পূজার জন্য। দিদির আজকে কষ্ট দিলাম,
না
আজকে খাওয়া দাওয়া সব বন্ধ, করার কিছু নাই।
রান্না তো আছে,
আমি শুধু ভাত রান্না করে রাখছিলাম, দিদি সব কিছু রেডি, এই ময়নার জন্য রান্না করতে পারেন না, একটু পরে পরে ওইটা যা।
আর পূজা পূজার সাথে করা যায় না, একসাথে চুলে জ্বালতে হয় না।
আমি ভাবতে পারছি না আজকে যে পূজা কর্ম, আমি হঠাৎ করে হঠাৎ করে শুনলাম, হঠাৎ করে বাজার সব কিছু।
হুম হঠাৎ করলেই হয়, প্ল্যান করলে হয় কম, হঠাৎ করে বলে।
আমার শাশুড়ি মা আমার জন্য এই যে এই পাতিলের ভিতরে ধান রেখে গেছে, স্মৃতি হিসাবে রেখে গেছেন। এই যে অনেক জিনিস রাখছে, জিনিসগুলো খুব সুন্দর। এই জিনিস আর আগের মতো নেই, পাওয়া যায় না।
সবসময় মুড়ি উড়ান বানিয়ে দিছে বাবা, উড়ান মুড়ির ডাম বানিয়ে দিছে, উড়ান বানিয়ে দিছে, নিচে পড়লে উড়ান দিয়ে। মামা
স্বর্ণমাত্র শিক্ষাবতনং কর্মং সমং রাজানং বর্ণং মগ্নি মগ্ন বামে হয়তো সূর্য ব্রহ্ম সূর্য পূষা বিশ্বং সত্যং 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 গণপতি সত্যং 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 ওং সূর্য।
পূজা শেষ না?
হ্যাঁ,
পূজা কিন্তু শেষ।
একটু বেতের শলা আছে না? না না, নারকেলের শলা লাগবে একটু, আছে না?
বাতাস আছে।